বন্ধুরা, উড়ানের আজকের পর্বে দেখানো হয়েছে পূজা সবাইকে বলে, আমি মিস্টার মাথাগরমকে নির্দোষ প্রমাণ করবই করবই। সোমনাথ মনে মনে ভাবে, খুব ভুল করছো পূজা, খুব ভুল করছো। তুমি কি ভেবেছো একবার প্রাণে বেঁচে গেছো বলে আবারও বাঁচবে? বারবার বাঁচবে না, ভগবানও বারবার তোমাকে বাঁচাবে না। এরপরেই সেখানে আসে পূর্ণিমা মুখার্জি। অসভ্য মহিলাকে থামানোর মতন কেউ নেই। পূজার সাথে যাচ্ছে তাই ব্যবহার করে। পূজাকে বলে, তুমি আবারও মহারাজের অতীত ঘাঁটছো তাই না? লেবু কচলিয়ে তেতো করেই যাচ্ছ। এত মানুষের এত ক্ষতি হচ্ছে তোমার জন্য। নিরীহ ছেলে আবিরটা হসপিটালের বেডে ভর্তি হলো, তবু তোমার শান্তি নেই। এখন কি আমাদের বাড়ির সবাইকে হসপিটালে এনে ভর্তি করাবে নাকি? পূজা বলে, মা, আসল সত্যি জানতে পারলে আপনি সবচাইতে বেশি খুশি হবেন। রমা বলে, পূজা, তুই যখন এত কিছু জানতে পেরেছিস নিশ্চয়ই আসল অপরাধীকে সেটাও জানতে পেরেছিস, আমাদের বল। পূর্ণিমা বলে, ও কিচ্ছু বলতে পারবে না, পারবে না কিছু বলতে, কারণ ও আসল সত্যিটা জানেই না। তখনই সেখানে আসে শিব জয়ন্ত। শিব এসে সোমনাথকে বলে, কিরে তোরা এখানে দাঁড়িয়ে আছিস? তখনই পূজা সোমনাথ আর প্রিয়াঙ্কাকে দেখে। পূজা মনে মনে ভাবতে থাকে, উনি ওখানে দাঁড়িয়ে আছেন, আমি যে এত সময় এতগুলো কথা বললাম সেগুলো বলা কি আমার উচিত হলো? পূর্ণিমা বলে, কি হলো বলো, বলো আসল অপরাধীকে। পূজা বলে, বলবো মা, সময় হলে চিৎকার করে বলবো, পুরো পৃথিবীর কাছে বলবো। জয়ন্ত বলে, সে না হয় বুঝলাম পূজা বৌদি, কিন্তু এখন বলো তো রাস্তায় কি করে চলাফেরা করছিলে? অত বড় একটা গাড়ি চোখে দেখতে পেলে না? পূজা তখন মনে মনে ভাবতে থাকে, সত্যিই তো গাড়িটাকে আমরা কেন দেখতে পেলাম না? তবে কি গাড়িটা ইচ্ছে করে আমাদেরকে মেরেছে? এটা কোনো স্বাভাবিক অ্যাক্সিডেন্ট ছিল না। মিস্টার মাথা গরম নিশ্চয়ই জানতে পারবেন, কিন্তু উনি কোথায়? পূজা বলে, জয়ন্তদা, মিস্টার মাথা গরম কোথায়? পূর্ণিমা বলে, মহারাজ নেই, মহারাজও চলে গেছে। তুমি মহারাজের অতীত খুঁড়ছো না, সেই জন্যই মহারাজও চলে গেছে। পূর্ণিমা পূজার সাথে যাচ্ছে তাই ব্যবহার করে। মহারাজের চলে যাওয়ার কথা শুনে পূজা অসুস্থ বোধ করে। পূজার শ্বাসকষ্ট শুরু হয়। ডক্টর পূজাকে অক্সিজেন দেয়। এদিকে দেখানো হয় মহারাজ হসপিটালে দাঁড়িয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে। মহারাজ বলে, ভগবান তুমি আমার কথা শুনেছ, তুমি পূজা আবিরকে সুস্থ করে দিয়েছো, এইবার আমার কথা রাখার পালা। আমি পূজা আবির সকলের জীবন থেকে অনেক দূরে চলে যাব। তখনই ডক্টর এসে মহারাজকে বলে, মহারাজ আপনি কোথায় যাবেন? মহারাজ বলে, আমি এর আগেও যেতে চেয়েছি কিন্তু যেতে পারিনি সংসারের মায়ায়, এবার সত্যিই চলে যাব। ডক্টর বলেন, অসুস্থ পূজাকে ছেড়ে দোষীকে শাস্তি না দিয়ে আপনি চলে যাবেন? মহারাজ বলে, শাস্তি দেব ডক্টর, দোষীকে শাস্তি দেবই। এরপরে দেখানো হয় বাড়িতে পুলিশ আসে। পুলিশ এসেছে পূজার অ্যাক্সিডেন্টের তদন্ত করতে। পুলিশকে দেখে সোমনাথের তো চোখ মুখ পুরো শুকিয়ে আসে। সোমনাথের এমন অস্বাভাবিক আচরণে প্রিয়াঙ্কার মনেও খটকা লাগে। প্রিয়াঙ্কাও সোমনাথকে সন্দেহ করছে, সোমনাথের উদ্দেশ্য জানার চেষ্টা করছে। আর এদিকে পুলিশ এসে পূর্ণিমাকে জিজ্ঞাসা করে, আপনার পুত্রবধূর সাথে আপনার সম্পর্ক কেমন?
পূর্ণিমা বলে, বাচাল অসভ্য মেয়ের সাথে সম্পর্ক যেমন হওয়ার কথা তেমনই, আমি কখনো ওকে মেনে নেইনি। ওই মেয়েটার জন্য আজ নিরীহ আবিরটাও হসপিটালে। এটা শুনে পূজার মা বলেন, আর দিদি আপনার ছেলেকে নির্দোষ প্রমাণ করতে যে আমার মেয়েটা যে হসপিটালে সেটা তো একবারও বলছেন না, একবারও তোমার মেয়ের কথা ভাবছেন না, তার জন্য তো আপনার চোখে জল আসছে না। পুলিশ বলেন, আপনাদের সাংসারিক আলোচনা পরে করবেন, আগে আমার প্রশ্নের উত্তর দিন। অফিসার বলেন, পূজার অ্যাক্সিডেন্টের সময় আপনারা কে কোথায় ছিলেন? পূর্ণিমা বলে, কোথায় আবার থাকবো, কেউ রান্নাঘরে ছিল, কেউ শোবার ঘরে ছিল, কেউ এখানে ছিল, বাড়িতেই ছিলাম সবাই। পূর্ণিমা পুলিশ অফিসারের সাথে কথা শেষ করে নিজের ঘরে চলে যায়। এরপরে অফিসার সোমকে প্রশ্ন করে, আচ্ছা সোমনাথ মুখার্জি, পূজার অ্যাক্সিডেন্টের সময় আপনি কোথায় ছিলেন? সোমনাথ বলে, আমি বাড়িতে ছিলাম না, তবে কোথায় ছিলাম আমার ঠিক মনে নেই, ওই সময়টায় আমি ঠিক কোথায় ছিলাম। তখনই সেখানে আসে মহারাজ। মহারাজকে দেখে সোমনাথের চোখ মুখ আবারও শুকিয়ে যায়। মহারাজ বলে, সত্যি? ও রিয়েলি? তুমি সত্যি জানো না মিস্টার সোমনাথ মুখার্জি ওই সময় তুমি কোথায় ছিলে? মহারাজের কথা শুনে সোমনাথ আরো ভয় পেয়ে যায়। মহারাজ বলে, একজন আছে যে তোমাকে ওই অ্যাক্সিডেন্টের জায়গায় দেখেছিল। এটা শুনে সোমনাথ আরো ভয় পেয়ে যায়। অফিসার বলেন, সত্যি নাকি ঋগ্বেদ? কে উনি? মহারাজ বলে, হ্যাঁ একজন আছেন যে দেখেছিল, সে আজই আসবে আমার সাথে দেখা করতে, আমাকে সব ঘটনার ডিটেলসে বলবে, আমি তাকে হসপিটালে আসতে বলেছি, আর উনি আসলেই আমি, পূজা, আবির আমরা সবাই মিলে বসবো। আসলে মহারাজ সোমনাথের জন্য ফাঁদ পেতেছে। মহারাজ ভালো করেই জানে আসল সাক্ষীকে সরিয়ে দিতে সোমনাথ রাতের বেলা ঠিকই হসপিটালে আসবে, আর সেটাই হয়, রাতের বেলা সকলের চোখ এড়িয়ে সোমনাথ হসপিটালে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে উড়ান ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।